আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করলেন তারেক রহমান। একাত্তরের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে যাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধে। পথে পথে বিএনপির নেতা কর্মীদের ঢল। ভোটার হতে কাল আবেদন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাধা নেই বলছে ইসি। সশরীরে উপস্থিতির কারণে গুরুত্ব পাচ্ছে নিরাপত্তা ইস্যু। দুর্নীতি বৈষম্যমুক্ত ইনসাফ ভিত্তিক দেশ করাই লক্ষ্য বললেন জামায়াত আমির। জাতির ওপর থেকে এখনো কালো ছায়া দূর হয়নি।
কালো ছায়া এখনো জাতির উপর থেকে যায়নি। এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই, ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে হবে।
ঘন কুয়াশায় মধ্যরাতে চাঁদপুরে দুই লঞ্চের সংঘর্ষে প্রাণ গেছে চারজনের। কুয়াশায় রাতে কোনো লঞ্চ না চালানোর নির্দেশনা উপদেষ্টার।
কুয়াশায় কোনো লঞ্চ রাত্রে চলবে না, যতক্ষণ পর্যন্ত ভিজিবিলিটি ভালো না হয় ততক্ষণ পর্যন্ত তারা ছাড়বে না।
রাজধানীর গুলিস্তানে জিরো পয়েন্টের একটি মার্কেটে আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। সারা দেশেই বেড়েছে শীতের দাপট, তীব্র ঠান্ডায় জনজীবনে স্থবিরতা, কষ্টে দিন কাটছে হতদরিদ্র ও ছিন্নমূল মানুষের।
এবার আগামী শীত পড়ছে, তা আমরা মাঠে ঘাটে যেতে পারছি না।
খেটে খাওয়া মানুষেরা এরা আরো বেশি বিপাকে পড়ছে।
খুব ঠান্ডা লাগছে, আমরা গাড়িতে চলতে পারছি না।
বাবার সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন ও জিয়ারত শেষে সাভারে জাতীয় স্মৃতিসৌধে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার গাড়ি বহরের সাথেই আছেন আমার সহকর্মী তানজিম শাফিন। শাফিন, যদি শুনতে পেয়ে থাকেন, গাড়ি বহর এখন কোথায় আছে একটু জানতে চাই।
কিন্তু নেতা কর্মীদের যে ঢল, তাতে গাড়িবহর খুবই ধীর গতিতে সামনের দিকে এগিয়েছে। আমরা আমিনবাজার ব্রিজ ক্রস করে সামনের দিকে এগোচ্ছি। গাড়িবহরটির সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বাবা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে যাচ্ছেন এই গাড়ি বহরে। এবং গাড়ি বহরটি রাস্তার দুপাশে উৎসুক মানুষ এবং নেতাকর্মীদের ভিড়ের কারণে, তাদের বিশৃঙ্খলা এবং রাস্তার মাঝে বারবার করে চলে আসার কারণে এই যাত্রায় গতি আরো অনেকটাই কমে এসেছিল। তো সেখান থেকে কিছু দূর এগোনোর পরে আবারও দেখতে পাচ্ছি যে রাস্তার দুধারে বিপুল পরিমাণে নেতাকর্মী এবং মানুষের ভিড়, যার ফলে আবারও সেই ধীরগতি সঙ্গী। তো এখান থেকে আসলে হেমায়েতপুর হয়ে সাভার যেতে এখনো বেশ খানিকটা পথ বাকি, অন্তত সাত আট কিলোমিটার। তো এই জায়গাটুকুতে পুরো অংশই মনে হচ্ছে যে নেতাকর্মীরা ঘিরে রেখেছেন, যার ফলে এখান থেকে সাভার জাতীয় স্মৃতিসৌধে ঠিক কখন নাগাদ পৌঁছানো যাবে তা নিয়ে একটা বেশ শঙ্কা রয়েছে। আমরা দেখছি যে বিএনপির বিভিন্ন আসনের যেই প্রার্থীরা, কিছুক্ষণ আগেই আমরা যখন মিরপুর সড়ক দিয়ে আসছিলাম, আশপাশের যে বিভিন্ন সংসদীয় আসনগুলো রয়েছে সেই আসনের যারা মনোনয়ন সংগ্রহ করেছেন তারাও কিন্তু এখানে আসলে বিভিন্নভাবে এই গাড়ি বহরের পাশে যুক্ত হয়েছেন এবং এই এই গাড়ি বহরটির যাত্রাপথে এক ধরনের বাধার তৈরি করেছেন। তো গতকালই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার ইতি টেনে দেশে ফিরলেও তিনি যে আহ্বান জানাচ্ছিলেন যে নেতাকর্মীদের একটু শৃঙ্খলিত হবার জন্য, সেখানেই কিন্তু অনেকটাই ঘাটতি দেখা যাচ্ছে। তবে এটিও একদিক থেকে স্বাভাবিক বা ইতিবাচক যে বিএনপি নেতাকর্মীরা তার নেতৃত্বকে যেভাবে আসলে পছন্দ করছেন এবং তার যে ফিরে আসা এই বিষয়ে তারা যতখানি উজ্জীবিত হয়েছেন তারও একটা প্রতিফলন কিন্তু আমরা এই সারা পথেই আমরা দেখেছি।
দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন এবং ইনসাফ ভিত্তিক bangladesh গড়ে তুলবে জামায়াতে ইসলামী। দুপুরে bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে এই প্রতিশ্রুতি দেন আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, জাতির উপর থেকে কালো ছায়া এখনো দূর হয়নি, এই ছায়া না সরা পর্যন্ত ছাত্র শিবির ও জামায়াত সংগ্রাম করে যাবে। অনুষ্ঠানে দলটির সেক্রেটারি জেনারেল অভিযোগ তোলেন, মিথ্যাচার ও অপপ্রচারের মাধ্যমে ছাত্র শিবির জামায়াতকে দমিয়ে রাখার চেষ্টা চলছে।
সকালে রাজধানীর bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে দিনব্যাপী শুরু হয় ছাত্র শিবিরের সদস্য সম্মেলন। এর মাধ্যমে সংগঠনটির দুই হাজার ছাব্বিশ মেয়াদের নতুন কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা।
ইসলামী ছাত্র শিবির।
প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির বলেন, জাতির ওপর এখনও কালো ছায়া বিদ্যমান। এই কালো ছায়া সম্পূর্ণভাবে দূর না হওয়া পর্যন্ত ছাত্র শিবির ও জামাতে ইসলামী সংগ্রাম চালিয়ে যাবে।
কালো ছায়া এখনো জাতির উপর থেকে যায়নি। এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই, ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে হবে। আর যাতে শিক্ষা প্রতিষ্ঠানে কলমের বদলে অস্ত্র হাতে না উঠে, মাদকের বোতল হাতে না উঠে।
তিনি আরও বলেন, দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তুলতে সব ধর্ম ও রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বলেন, জামাতে ইসলামী বেকার ভাতা দেওয়ার রাজনীতিতে বিশ্বাস করে না, বরং দক্ষ ও যোগ্য মানুষ তৈরি করতে চায়।
অনেকে সংখ্যাগণে বলছেন আমরা এত কোটি এত লক্ষ যুবককে কর্মসংস্থান দিব, বাকিদের কি হবে?
বলছেন বাকিদেরকে ভাতা দেবেন। আমরা আমাদের যুবকরা কারো কাছ থেকে বেকার ভাতা গ্রহণ করুক তা দেখতেও চাই না, শুনতেও চাই না। প্রতিটি যুবকের হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই।
দর্শক, আগের খবরও যেমনটি আমরা আপনাদের জানিয়েছিলাম, রাজধানীর ব্যস্ততম এলাকা গুলিস্তানের জিরো পয়েন্টে অবস্থিত খদ্দরবাজার শপিং কমপ্লেক্সের আগুন নিয়ন্ত্রণে এসেছে। সেখানে আছেন সহকর্মী রাজীব আহমেদ। রাজীব আমাদের সর্বশেষ আপডেটটা জানাবেন। রাজীব, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, সর্বশেষ পরিস্থিতি কি দেখছেন এবং ক্ষয়ক্ষতি সম্পর্কে কোনো তথ্য পেলেন কিনা?
ফায়ার সার্ভিসের নয়টি ইউনিটের প্রচেষ্টায় আগুন অবশেষে নিয়ন্ত্রণে এসেছে এবং এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা যায়নি এবং ফায়ার সার্ভিস থেকে বলছে তারা সেটা ক্ষয় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তারা এখন পর্যন্ত বলা যায় না, সেটা পরবর্তীতে বলা যাবে। কিন্তু এখন পর্যন্ত আগুন মোটামুটি পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে তারা কিছুক্ষণ পরে তারা আমাদেরকে জানাবেন যে আসলে এখানে কারা কিভাবে বা আগুনের ঘটনাটা ঘটেছে বা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আর্মি, বিজিবি, র্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা আর কাজে নিয়োজিত ছিলেন এবং ওয়াসা সহ বিভিন্ন স্তরের কাজ করেছেন।
চাঁদপুরের মেঘনা নদীতে ভয়াবহ লঞ্চ দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন, আরও পাঁচজন আহত। বৃহস্পতিবার মধ্যরাতে হরিণাঘাট এলাকায় বরিশালগামী অ্যাডভেঞ্চার নয় এবং ভোলা থেকে ঢাকামুখী এমভি জাকির সম্রাট লঞ্চের মধ্যে হয় এই দুর্ঘটনা। এর মধ্যে ঘটনা তদন্তে আট সদস্যের কমিটি গঠন করেছে নৌ পরিবহন মন্ত্রণালয়। নিহতরা হলেন আব্দুল গনি, সাজু, হানিফ ও রিনা। তারা সবাই ভোলার বাসিন্দা।
সারিবদ্ধ চারটি লাশ, যাদের পরিচয় শুধুই মৃতদেহ, অথচ তারা ছিলেন কারো বাবা, কারো ভাই, কারো বোন, কারো স্ত্রী বা স্বামী, ছিলেন পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। মরদেহের পাশে আর্তনাদের সঙ্গে অনিশ্চয়তা যতটা না ভবিষ্যৎ নিয়ে, তার চেয়ে বেশি ঝক্কি ঝামেলাহীনভাবে প্রিয়জনের মরদেহ গ্রহণ নিয়ে।
আমার বাবা মারা গেছে, আমার মার অসুস্থ, আমার মার ডাক্তার দ্বারা নিতে আইছে।
আমরা কোনো আবেদন চাই না, আমরা চাই আমাকে লাশ আল্লাহর হুকুম হয়েছে লইয়া গেছে, আমরা চাই যে আমাকে লাশ লইয়া যেতাম। যে।